আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা অটো ভ্যানের ঢোল বক্স আছে। তো এইটা আসলে ষাট ভোল্টেজে দিয়ে পুড়িয়ে ফেলেছে। তো দেখতে পাচ্ছেন আসলে এইরকম পোড়ার পরবর্তীতেও আমরা এই বক্সটা কিভাবে রিপেয়ার করি সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন আগে রিপেয়ার করার পরে এইরকম ঢোল বক্স আসলে প্রত্যেকটা অটো ভ্যান অথবা ইজি বাইকে থাকে। তো অনেকেই আসলে এটা ব্যবহার করেন, কিন্তু ভুলবশত অনেকেই পুড়িয়ে ফেলান। যেমন এক ভাই আমাদের কাছে এইটা নিয়ে এসে বলল যে ভাই আসলে এটা বারো ভোল্টের জায়গায় আমি ষাট ভোল্টেজে দিয়ে এই বক্সটাকে পুড়িয়ে ফেলেছি। তো তারপরে আমাদের কাছে আসার পর আমরা বললাম সমস্যা নেই, এটা আসলে আমরা রিপেয়ার করে আপনাকে এখনই দিয়ে দিচ্ছি। তো আপনাদেরকেও আমরা সেটা দেখাবো আসলে কিভাবে আমরা আসলে এটা রিপেয়ার করি। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলে ঘরে বসে এরকম একটা ঢোল বক্স আপনারা রিপেয়ার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমরা স্ক্রুগুলো খুলে ফেলতেছি আর এখানে আমরা সার্কিটটাকে আলাদা করে নেব। তো সার্কিটটাকে আমাদের আলাদা করার জন্য আমরা সুইচটাকেও একবারে খুলে ফেলবো যাতে একদম সার্কিটটা বের হয়ে আসে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু সার্কিটটা সম্পূর্ণ এখানে আছে। তো এখানে আমি যখন খেয়াল করলাম যে এখানে মূলত দুইটা আসলে দুই হাজার তিন আইসি ছিল, এখানে বিশ তিরিশ আইসি দিলেও হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে দুই হাজার তিন দুইটা আইসি ছিল অডিও আইসি, এই দুইটাই আসলে অনেক সুন্দরভাবেই পুড়ে গেছে। তো আর একটা ক্যাপাসিটরে ফল্ট ছিল, আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আগে আমরা যে কাজটা করব, আমরা প্রথমে এই যে প্রত্যেকটা আসলে যে দুই হাজার তিন যে আইসি আছে, দুইটা আইসি আছে, এই দুইটার পাঁচটা করে পিন আছে, এক একটা আইসির পাঁচটা করে পিন আছে। তো আমরা দুইটা আইসি একে একে আমাদের সোল্ডারিং আয়রন মানে ডিসোল্ডারিং পাম্প দিয়ে আমরা খুলে ফেলবো। এটাকে অনেক সময় আসলে বাংলাতে অনেকে সাকারও বলে। তো সাকার দিয়ে আমরা আসলে দুইটা আইসি সুন্দর করে তুলে ফেলতেছি। আপনারা সাবধানে খুলবেন যাতে আসলে এখানে পরবর্তীতে আবার একটা নতুন আইসি রিপেয়ার করে লাগানো যায়। এক একটা আইসির দাম কিন্তু তেমন বেশি না, আপনারা বিশ টাকা থেকে পঁচিশ টাকা দিলেই আসলে এরকম দুইটা আইসি আপনারা এক একটা নিতে পারবেন। এক একটার দাম পড়বে প্রায় বিশ থেকে পঁচিশ টাকার ভিতরেই। তো এখানে কিন্তু পঞ্চাশ টাকার আশেপাশে আপনাদের আসলে খরচ হয়ে যাবে। আর এটা কিন্তু আমাদের সম্পূর্ণভাবে তুলে ফেলা শেষ। এখন আমরা সুন্দর করে স্ক্রুগুলো আগে খুলে ফেলেছিলাম, এখন তুলে ফেলতেছি। এই দুইটা ছিল দুই হাজার তিন অডিও আইসি, তো এই দুইটা খুলে ফেললাম। এখন আমি যেটা আসলে আপনাদেরকে দেখাবো যে নতুন দুইটা আমরা আইসি নিলাম দুই হাজার তিন, এই দুইটা আমরা সুন্দর করে এখানে ইনস্টল করে দেব। তো এখানে সুন্দর করে প্রত্যেকটা পিন যেরকম ছিল, যেমন one two three four five, প্রত্যেকটা পা যেরকম ছিল এখানে আমাদের প্রত্যেকটা আইসির পাগুলো সেইভাবেই আমাদের বসিয়ে দিতে হবে। আর এখানে আপনারা যে স্ক্রুগুলো যে আটকানো থাকে, স্ক্রুগুলো একটু টাইট করে লাগিয়ে দিবেন, যাতে যদি লুজ কন্ট্যাক্ট থাকে তাহলে কিন্তু আইসিগুলো হিট হবে। তো অবশ্যই আমার মতোই আপনারা এরকম লাগিয়ে দিবেন। আর পিছনে কিন্তু পূর্বে তারা আসলে ইএসটি পেস্ট ব্যবহার করেছিল, পেস্ট ব্যবহার করলেও হবে, না ব্যবহার করলেও কোনো সমস্যা নেই, কিন্তু স্ক্রুগুলো সুন্দর করে টাইট করে আপনারা এঁটে দিবেন।
একটা কিন্তু রেডি, এখন আমরা আরও একটা আসলে লাগিয়ে দেব। আপনারা ভিডিও ছেড়ে এখন যদি চলে যান তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আসলে এইটার যে সম্পূর্ণ প্রসেসটা আপনারা দয়া করে ধৈর্য ধরে আসলে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা এটা আসলে রেডি করতে পারবেন। তো একটা ক্যাপাসিটর কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন যে একদম ফেটে গেছে। এখানে ছিল এক হাজার মাইক্রোফারাড পঁচিশ ভোল্ট একটা ক্যাপাসিটর। তো এখানে আপনারা এক হাজার মাইক্রোফারাড পঁচিশ ভোল্ট ছাড়াও এক হাজার মাইক্রোফারাড পঁয়ত্রিশ ভোল্ট ক্যাপাসিটরও চাইলে ব্যবহার করতে পারেন। তো আমরা যে কাজটা করব, তো দেখতে পাচ্ছেন আমরা নতুন একটা এক হাজার মাইক্রোফারাড পঁচিশ ভোল্ট একটা ক্যাপাসিটর নিলাম। এর সাদা পাশ কিন্তু মাইনাস আর কালো পাশ পজিটিভ। তো সার্কিটের পিছন সাইডে যদি দেখতে পাই, সার্কিটে দেখুন এক সাইডে কিন্তু সাদা সাদা দাগ দেওয়া রয়েছে ক্যাপাসিটরের জায়গায়, ওইটা মাইনাস, আর যেটা দাগ নাই ওইটা হচ্ছে আমাদের প্লাস সাইড। তো মাইনাসটা মাইনাস পাশে সুন্দর করে বসিয়ে দিয়ে আমরা ক্যাপাসিটরটাও সুন্দর করে লাগিয়ে দেব। আর একটা কথা যেটা বলবো যে দুইটা বড় বড় ডায়োড থাকে, একটা আছে আপনার বাহির থেকে দেখা যায়, আর একটা কিন্তু সামনে যে ছোটো একটা Bluetooth সার্কিট আছে, মেমোরি কার্ড ঢোকানো যায় এরকম একটা যে কন্ট্রোলার সার্কিট আছে, ওই সার্কিটটা খুললে এই যে ছোটো ছোটো স্ক্রু দুইটা আছে, এটা খুললেও কিন্তু একটা আসলে ডায়োড দেখতে পাওয়া যায় বড়, যেমন চুয়ান্নশো আট এইরকম টাইপের। তো ওই দুইটা ডায়োডও অনেক সময় আছে পুড়ে যায়, কিন্তু আমি দেখতেছিলাম আসলে এইটার ডায়োডগুলো সব ভালো আছে। তো যদি কোনো সময় আপনাদের সমস্যা মনে হয় তো এইটার পাশাপাশি আপনারা যে মোটা মোটা যে দুইটা কালো ডায়োড দেখা যায়, সাদা কালো, ওই রকম ডায়োড দুটো আপনারা আসলে মেপে নেবেন। যদি দেখেন শর্ট তাহলে চেঞ্জ করে দিবেন। আর আমরা এখানে আসলে আমাদের যে সুইচটা আছে আবার সুইচটা সুন্দর করে বসিয়ে দিচ্ছি, একদম সুন্দরভাবে এখানে বসে যাবে। আর সামনে আমাদের স্ক্রুগুলো সুন্দর করে লাগিয়ে দিতে হবে। তো স্ক্রুগুলো আমরা লাগিয়ে দিয়ে আমাদের যে দুইটা স্পিকার ছিল, একটা স্পিকার একটা টুইটার, দুইটার লাইনে আমরা সুন্দর করে লাগিয়ে দিলাম। আর এখন আমি একটা বারো ভোল্টের ব্যাটারি নেব আর একটা সকেট নেব, যেটার সাহায্যে আমরা আসলে চালাবো। তো আমরা ছোটো একটা বারো ভোল্টের আসলে ব্যাটারি নিলাম, এখানে পজিটিভ নেগেটিভের সাথে আমরা দুইটা তার লাগিয়ে দিচ্ছি আর একটা সকেট রাখতেছি। আসলে এই সকেটের সাহায্যে আমরা আসলে চালাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যাটারিটা একদম কমপ্লিট।